যত ধরনের গরু ছাগল আছে সবগুলো গরু ছাগল যদি এক রাখালে রাখালি করে তখন কিন্তু ওই রাখালের জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। আর ঠিক এরকমভাবে অনেক ধরনের অনেক ছাগল এক ভিডিওর মধ্যে যদি অ্যাডজাস্ট করা হয় তাহলে ভাই কিরকম হবে? অনেক কষ্ট করে অনেক জায়গার থেকে অনেকগুলো ছাগলকে এক ভিডিওতে কালেক্ট করলাম। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন।
বৃষ্টি জানগা বাইর জানগা।
তাকে আমরা সবাই চিনি মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা বিডি ইমরান। তাকে আমরা প্রত্যেকটা মানুষই জানি সে খুব সুন্দর সুন্দর ভিডিও করে, মানবতার ভিডিও।
বৃষ্টি তো কেউ টিয়া দিত না ভাই।
কিন্তু মানবতার আড়ালে কিন্তু তার একটা পরিচয় আছে, সে হচ্ছে টিকটক সেলিব্রিটি। তাকে তো আমরা সবাই চিনি। তার টিকটকগুলো বেশ মোটামুটি কিন্তু একদম পপুলার, শুধু মাইয়া নিয়ে। সে কিন্তু এরকম জায়গার মধ্যে এসে এরকম ধরনের ভিডিও করতেছে। আমি তার ভিডিওগুলো দেখার পর আমি মনে মনে ভাবলাম সে কি রে ভাই, সে কি আমাদের দেশের মানবতার ফেরিওয়ালা নাকি? আর মানবতার ফেরিওয়ালা তো ফেরিওয়ালা না, সে তো হচ্ছে একজন টিকটক সেলিব্রিটি, সে তো নাকি একজন টিকটকার। আর টিকটকার কখনো কোনো সময় এরকম ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পর আমরা সবাই মনে করি সে মনে মানবতার ফেরিওয়ালা। যত গরু ছাগল আছে সবগুলো গরু ছাগল গিয়ে আসলে একসাথে অ্যাডজাস্ট হয়েছে, আর একসাথে যখন অ্যাডজাস্ট হয়েছে তখন গিয়ে আসলে এই গরু ছাগলগুলো এসব ধরনের কাজ করে। এই গরু ছাগলগুলো যে কোথায় থেকে কোনটা আসছে এইটা নিজেরাও জানে না, কিন্তু গরু ছাগল যদি একসাথে হয় তাহলে কি আর তারা ভালো থাকেনি? সবগুলো তো হচ্ছে ছাগল, আর ছাগলগুলো একসাথে হওয়ার কারণে কিন্তু এই ছাগলগুলো এই জায়গার মধ্যে এসব ধরনের কাজ করতেছে। এইটা ভাই কোনো কথা? এই ছাগলগুলো যে কোত্থেকে আসছে ভাই, তারা হচ্ছে একজন টিকটকার, আর সবগুলো টিকটকার গিয়ে আসলে এই জায়গার মধ্যে এরকম ধরনের ফাইজলামি করতেছে। আমরা যাকে মানবতার ফেরিওয়ালা মনে করি আসলে কিন্তু সে মানবতার ফেরিওয়ালা না, সে হচ্ছে একজন টিকটকার ভাই, টিকটকার। এই জায়গার মধ্যে ভাই অন্য কোনো কিছু মনে করার নাই। আর হেতেরা তো ভাই চিনার বাকি নেই, হেতারা তো বাংলাদেশের সবাই চিনি। হেতারা হচ্ছে এক একটা এক এক জায়গার, আসলে তারা কোন জায়গার এটা তো আমি নিজে জানি না।
Havlamayın köpek gibi.
বাইরে ভাই বাপ দেখছি নি, এক একজনের বাপ দেখার পরে তো আমি মনে করতেছি ওই জায়গার মধ্যে মনে হয় সাহেব আলী খান আইসা উপস্থিত হয়ে গিয়েছে। আর সাহেব আলী খানের উপস্থিতি দেখে পরে তারা কিরকম ধরে সুন্দর করে ছাতি ধরতেছে। আসলে ভাই এক টিকটকারকে আরেক টিকটকার ছাতি ধরছে, এই জায়গার মধ্যে ভাই অন্য কোনো কিছু করার নাই।
Benim.
Buradaki tek kral.
এক টিকটকার আরেক টিকটকারকে সাথী ধরছে, আর কয়েক টিকটকারের রাস্তা ঝাড়ু দিচ্ছে, মানে রাস্তাটা একদম পরিষ্কার করে দিচ্ছে। বাইরে ভাই কারা কোন ধরনের টিকটকার?
Doğru.
তারা হচ্ছে হাই কোয়ালিটির টিকটকার। আর তারা যখন হাই কোয়ালিটির টিকটকার হয় তখন তারা এরকম ধরনের কাজ করতে পারে। আসলে ভাই একটা জিনিস কি জানেন, তাদের মাথার মাঝে কোনো ধরনের কোনো জ্ঞান আসেনি। তাদের মাথার মধ্যে যদি জ্ঞান থাকতো তাহলে কি তারা এরকমভাবে বউ নিয়ে এসে টিকটক করে? আসলে ভাই একটা কথা আছে না, তারা হচ্ছে এরকম ধরনের মানুষ, একজন বউ আরেকজনের কাছে দিয়ে দেয়, একজন বউ যখন আরেকজনের কাছে দিয়ে দেয় তখন তাদের কাছে কোনো ব্যাপার না, কারণ তারা চাই যে একজন বউ আরেকজনের নেবে, একজন বউ আরেকজনের নিয়ে আসলে টিকটক করবে, ভিডিও করবে, বিভিন্ন ধরনের কাজ করবে। এটা কিন্তু আবার কেউ কোনো ধরনের কোনো মাইন্ড করা যাবে না। আর মাইন্ড করবে বা কীভাবে? আসলে তো তাদের যে লিঙ্ক বের হয়েছে এরপরে কি আর তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম আসেনি? তাদের যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কি আর তারা সোশ্যাল মিডিয়াতে আসতো?
তোর তো শরম নাই।
তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। আর যখন লজ্জা শরম নাই তখন কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে একজন বউ আরেকজনের কাছে দিয়ে দেয়। আচ্ছা ভাই, তোদের কি কোনো ধরনের কোনো লজ্জা শরম হয় না? তোর নিজের বউ তুই আরেকজনের কাছে দিয়ে this video করার জন্য। আসলে একটা কথা আছে না, তারা টাকা পায় যা ইচ্ছা তাই করবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কয় কি?
টাকার কাছে ভাই সব বিক্রি হয়, টাকার কাছে সব বিক্রি হয়। টাকার কাছে সব বিক্রি হওয়ার কারণে কিন্তু তারা বউ বিক্রি করে খায়, সোশ্যাল মিডিয়াতে বউকে দেখায় এসে ব্যবসা করে খায়। যারা বউ দেখাইয়া পরপুরুষকে ব্যবসা করে খায় তারা হচ্ছে এক ধরনের দায়ুস মানুষ। আর দায়ুস মানুষ হচ্ছে এরকম, তাদের ঘরের মধ্যে কোনো ধরনের কোনো শান্তি পাওয়া যায় না। তারপরও তারা সোশ্যাল মিডিয়াতে এসে তাদের ভালোবাসার অভাব দেখায় না। মূলত গিয়া দেখেন তাদের ঘরের মধ্যে কোনো ধরনের কোনো শান্তি নাই। তো গাইস, এই টিকটকারগুলো যেসব ধরনের যে কাজগুলো করতেছে সবগুলো হচ্ছে এক একটা এক এক জায়গার টিকটকার। আর সবগুলো ছাগল গিয়ে আসলে এক ভিডিওতে গিয়ে আসলে অ্যাডজাস্ট করলাম। এই ভিডিওটা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।